ইঞ্জিনিয়ারিং এর ছাত্রকে তৃণমূল কার্যালয়ে তুলে নিয়ে গিয়ে মারধর। মারধরের অভিযোগ তৃণমূল কাউন্সিলর কাকলি চৌধুরীর বিরুদ্ধে। অভিযুক্ত কাউন্সিলর ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর স্ত্রী। ইংরেজবাজার থানায় অভিযোগ দায়ের আক্রান্তের। আর এই আক্রান্ত ছাত্র সংবিদ গোস্বামী ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্র। তার অভিযোগ, তৃণমূল কর্মীরা তাকে জোর করে দলীয় কার্যালয়ে তুলে নিয়ে গিয়ে মারধর করে। কি অভিযোগ শোনাবো।
আমি কালকে সাড়ে আটটার দিকে মিশনে বসেছিলাম। তো কিছুজন দাদারা এসে আমাকে বললো চ পার্টি অফিসে চ। আমি বললাম দাদা কেন, কিছু হয়েছে? বলছে তোকে যেতে বললাম তুই চ। আমার কলার ধরে আমাকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়। এবার নিয়ে গিয়ে আমাকে ওখানে বসিয়ে রাখে, দিয়ে বলে কাউন্সিলর আসছে তুই দাঁড়া, ও কাউন্সিলরের সাথে কথা বলবি। এবার কাকলি চৌধুরী আসার পর জিজ্ঞেস করে তোর বাবার নাম কি? আমি বললাম কাজল গোস্বামী। ওরা বলে বেশি বড় নেতা হয়েছে, আদিনাথ নিয়ে লড়বে, আর পাড়াতে আমাদের বিরুদ্ধে সংগঠন তৈরি করবে, পলিটিশিয়ান হবে, এরকম বলে আমার গায়ে এক থাপ্পড় মারেন করে কন্টিনিউয়াস আমাকে থাপড়াতে থাকেন। এবার থাপ্পড় মারার পর তারপরে বাকি ওখানে যারা ছেলে পেলে ছিল ওদেরকে বলে এবার একে মার, করে আমাকে মারে। এবার আমার সাথেও দু দু তিনজন বন্ধু ছিল, ওদেরকেও কন্টিনিউয়াস মারে। তৃণমূল পার্টি অফিসে আমাকে নিয়ে যাওয়া হয়েছিল, যে ওই মিশনের ওখানে যে পার্টি অফিসটা আছে কাকলি চৌধুরী, সে পার্টি অফিসে আমাকে নিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। ওখানেই হয়েছে ঘটনাটা। মারার পরে আমাকে কিছুক্ষণের ওই কিছুক্ষণের মধ্যে বাবা ঢুকে বাবা ঢুকে ওখান থেকে আমাকে নিয়ে আসেন। পুলিশ টুলিশ এসেছিলেন, ওখান থেকে এসে আমাকে বাবা নিয়ে নিয়ে আসেন।
ইঞ্জিনিয়ারিং এর ওই ছাত্রের অভিযোগ, তাকে কাকলি চৌধুরী এবং তার অনুগামীরা বেধড়ক মারধর করেছে। এমনকি তার বাবা কাজল গোস্বামী, তাকেও হুমকি দেওয়া হয়েছে। আক্রান্ত ছাত্রের বাবা কাজল গোস্বামী বিজেপি নেতা। বিজেপি করায় তার ছেলেকে তুলে নিয়ে গিয়ে মারধর করেছে কাউন্সিলর, এমনই অভিযোগ করা হচ্ছে। আক্রান্ত ছাত্রের বাবা কাজল গোস্বামী, তার কি বক্তব্য, কি অভিযোগ শুনুন এবার।
আদিনাথ আন্দোলনটা নিয়ে আমি দীর্ঘদিন ধরে সংগ্রাম করছি। শুভেন্দুদা গাজলে আসছেন, শুভেন্দুদা আদিনাথের পুণ্যভূমিতে, যেহেতু গাজল আদিনা এতেই পড়ে, গাজলেই পড়ে বিধানসভাতে, সেটা আমি পোস্ট করি। তার ভিত্তি, তার মানে প্রতিশোধ হিসাবে আমার ছেলে তার তিন চারজন বন্ধুকে নিয়ে রামকৃষ্ণ মিশনের সামনে ওখানে ওরা বসে গল্প করছিল। হঠাৎ করে কাকলি চৌধুরীর ওখানে ওয়ার্ড অফিস থেকে প্রায় পঞ্চাশ জন হঠাৎ করে ওখানকার গুন্ডা বাহিনী তাকে টেনে হিঁচড়ে নিয়ে যায়। কাকলি চৌধুরী মারতে শুরু করে, বলছে তোকে তো মারবই মারবো, আর তোর বাপ বড় দালাল হয়েছে, তোর বাপও খুন হবে। মনে রাখিস যে রাজ্যতে তোর এমপি বেঁচে গেছে, এমপি মরতে মরতে বেঁচে গেছে, কিন্তু তুই বাঁচবি না।
আমি রাস্তায় যাওয়ার সময় আইসিকে ফোন করি, ডিউটি অফিসারকে ফোন করি, সেখান থেকে টাউনবাবুর সঙ্গে সঙ্গে আসে। টাউনবাবুর সামনেও সেই একশো জনের বেশি লোক দিয়ে হুমকি চলে, তবু টাউনবাবু সেখানে শান্তিপূর্ণভাবে ব্যাপারটাকে ম্যানেজ করেন। আমি ওখান থেকে বেরিয়ে আসি।